নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দুর্গাপূজা কেটে যাওয়ার সাথে সাথেই বিজয়া দশমীর পর মানুষের মন একেবারে ভারাক্রান্ত। তবে সামনেই kojagori lokkhi puja আসছে, সেই আশায় অনেকটাই খুশিটাকে বজায় রেখেছে। আশ্বিন মাসের শেষে পূর্ণিমা তিথিতে kojagori lokkhi puja আরাধনা করা হয় বাঙালি হিন্দুর ঘরে ঘরে। এক চিরন্তন প্রার্থনা। প্রায় প্রতি ঘরেই দেবী লক্ষ্মীর পূজা হয়ে থাকে। লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। ধন সম্পদের আশায় ঘরে ঘরে kojagori lokkhi puja হয়ে থাকে। নারী পুরুষ নির্বিশেষে এই পূজায় অংশগ্রহণ করে থাকেন। প্রায় সবাই সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করে থাকেন। এছাড়াও আশ্বিন সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি এবং পূর্ণিমাতেও লক্ষ্মী পূজা হয়। চলুন এবার আপনাদের জানিয়ে দিই দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজার শুভ মুহূর্ত। ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার পড়েছে এবছরের কোজাগরী লক্ষ্মী পুজো। পূর্ণিমা মুহূর্ত শুরু হচ্ছে ষোলোই অক্টোবর রাত্রি আটটা বেজে তিরিশ মিনিটে। পূর্ণিমা মুহূর্ত শেষ হচ্ছে সতেরোই অক্টোবর বিকেল পাঁচটার সময়। কোজাগরী লক্ষ্মী পূজার তাৎপর্য। শোনা যায় দেবী লক্ষ্মী নাকি খুবই চঞ্চলা, তবে ক্রোধী দেবী নন। তাই যে কোনো গৃহস্থলীকে লক্ষ্মীর ঝাঁপি করে লক্ষ্মীর কৃপা দেন। গৃহকোণে যেমন প্রতি বৃহস্পতিবার সামান্য ফুল বাতাসা ও চালের গুঁড়োর আলপনা দেওয়া হয়, ঠিক সেই রকমই কোজাগরী পূর্ণিমার রাতে একটু বড় আকারে এই পূজা করা হয়। গবেষকদের মতে বাংলার কোজাগরী লক্ষ্মী পূজার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কৃষি সমাজের গভীর প্রভাব। অবশ্য তার প্রমাণ মেলে পূজার উপকরণ আর আচার অনুষ্ঠান দেখে। কোজাগরী লক্ষ্মী পূজার সাথে একেবারে জড়িয়ে আছে আলপনা। পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তের লক্ষ্মী পূজার আলপনায় দেখা যায় আঞ্চলিকতার প্রভাব। মা লক্ষ্মীর গুরুত্বপূর্ণ কিছু তথ্য।
বিশেষ করে মা লক্ষ্মীর চারটে হাত। সেই চারটে হাতের ক্ষেত্রে কর্ম, ধর্ম, অর্থ ও মোক্ষ। হিন্দু শাস্ত্রে এই চার হাতের তাৎপর্য ব্যাখ্যা করা হয়েছে এভাবে। যারা মনে করেন মা লক্ষ্মী শুধুমাত্র ধন সম্পত্তির দেবী, তারা সম্ভবত দেবীর এই ব্যাখ্যা সম্পর্কে ততটা জানেন না। সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মীর উদ্ভব হয়েছিল, কিন্তু সবার আগে জানা প্রয়োজন তিনি আসলে কে, কিভাবে আবির্ভূত হলেন তিনি। এই নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। কখনো বলা হয় তিনি ঋষি ভৃগুর সন্তান এবং সমুদ্র মন্থনে তার পুনর্জন্ম হয়। আবার অন্যদিকে জানা যায় যে তিনি সমুদ্রদেব বরুণের কন্যা। মা লক্ষ্মীর আগে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। তবে যাই হোক না কেন, প্রতিটি ঘরে ঘরে নিয়ম মেনে যদি লক্ষ্মী দেবীর আরাধনা করা যায়, তাহলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিপুল পরিমাণে হতে থাকবে। মা লক্ষ্মী একবার যার ওপর সন্তুষ্ট হবেন, সেই ব্যক্তি ধন সম্পদ এবং আরও অন্যান্য ঐশ্বর্যে পরিপূর্ণ হতে থাকবেন। দেবী লক্ষ্মী খুবই অল্পতেই সন্তুষ্ট হন। তিনি বড়ই চঞ্চলা, তাকে ধরে রাখতে গেলে নম্রতার সাথে ধরে রাখতে হবে। কোনো রকম চেঁচামেচি, ঝগড়া ঝামেলা মা লক্ষ্মী পছন্দ করেন না। তাই সেই কারণে সংসারে সুখ শান্তি বজায় রাখতে এবং ঘরেতেই লক্ষ্মীকে বেঁধে রাখতে আপনাকে খুবই নমনীয় হতে হবে আর সমস্ত নিয়ম মেনে মা লক্ষ্মীর ব্রত পালন করতে হবে। চলুন এবার আমি আপনাদের জানিয়ে দেব লক্ষ্মী পূজার দিন এই আটটি কাজ ভুলেও আপনারা করবেন না। মা লক্ষ্মীর পূজার সময় কোনোভাবেই লোহার তৈরি বাসন ব্যবহার করবেন না। লক্ষ্মী দেবীকে কোনোভাবেই সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যাবে। দেবী লক্ষ্মীর পূজার সময় কোনোভাবেই তুলসী পাতা ব্যবহার করা যাবে না। মা লক্ষ্মীর আসনে সাদা বা কালো কাপড় পাততে নেই। লাল, গোলাপি, হলুদ প্রভৃতি রঙের কাপড় ব্যবহার করতে হবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন।
মা লক্ষ্মীর পূজার দিন কোনোভাবেই বাড়ির থেকে অন্য কাউকে চাল দিতে নেই। সাধারণত সব পুজোর সময় বাড়িতে কাসর ঘণ্টা বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পূজায় ভুলেও কখনো কাসর ঘণ্টা বাজাবেন না। লক্ষ্মী পূজা করার সময় নিজেকেও লাল, গোলাপি, হলুদ, কমলা এই ধরনের রঙের বস্ত্র পরতে হবে। সাদা বা কালো রঙের বস্ত্র একেবারেই পরা যাবে না। লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মীর যে কোনো কাজের জন্য কলা পাতা অবশ্যই ব্যবহার করুন। লক্ষ্মী পূজার দিন অবশ্যই এই আটটি কাজ মেনে চলুন, তাহলেই মা লক্ষ্মীর কৃপা পাবেন। কেমন লাগলো লক্ষ্মী পূজার আজকের এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আবার দেখা হবে।